Well hey guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। And welcome to my another vlog. So আজকে আমি বানাতে যাচ্ছি ক্রিম কুনাফা, যেটা হচ্ছে অ্যারাবিক সুইট ডিশ। সো এটার প্রসেসটা কিভাবে চলুন শুরু থেকে দেখা যাক। ক্রিম কুনাফা বানাতে আমার লেগেছিল গুঁড়ো দুধ, condense milk and liquid liquid দুধ লেগেছিল এক লিটার, আর ছানা নিয়ে নিয়েছিলাম। বেসিক্যালি এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমার ক্রিমটা বানাতে লাগবে, তাই প্রথমে আমি একটি প্যানে এক লিটার যে লিকুইড দুধটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছিলাম। আর দেখবেন চোখের একটু আড়াল হলেই দুধটা পড়ে যায়, তাই আমি অনবরত প্যানের দিকেই তাকিয়েছিলাম। দেন যখন বলক চলে আসে, এরপর চুলাটাকে একটু লো ফ্লেমে দিয়ে ভালো মতো আর একটু জাল করে নিচ্ছিলাম, যাতে করে দুধটা একটু ঘন হয়ে আসে। আর যখন দুধটা একটু শুকিয়ে আসবে তখন আমি অ্যাড করে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। আমি প্রথমে ঠান্ডা পানি দিয়ে দুধটা ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম যাতে কোনো লামস না থাকে। এরপর গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালো মতো মিক্স করে নেব যাতে কোনো লামস না থাকে। এরপর আমি অ্যাড করেছি কনডেন্স মিল্ক, এটা দিয়েও অনবরত ভালো মতো নাড়তে হবে। এর কিছুক্ষণ পর আমি অ্যাড করে দিয়েছি ছানা। আর ছানাটা দেওয়ার পর একদমই থামা যাবে না, ভালো মতো নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না মিশে যাবে। এরপর আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, এটাকে হালকা একটু পানির সাথে গুলিয়ে দিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে। দেওয়ার পর ভালো মতো মিক্স করে এমন পর্যায়ে নামিয়ে ফেলেছিলাম। সাথে নিয়েছিলাম কিছু বাদাম, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম। তিনটাকে ভালো মতো একটু হালকা ব্লেন্ড করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম লাচ্ছা সেমাই, আমি সেমাইগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম। এরপর এতে অ্যাড করেছি বাটার। বাটারটা রুম টেম্পারেচারে থাকা অবস্থায় ইউজ করতে হবে। দেন বাটারটার সাথে সেমাইটা ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম। আর সাথে অ্যাড করেছি একটু কালারের জন্য ফুড কালার। দেন ভালো মতো সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানোর পর সেমাইটাকে একটা সাইডে রেখে স্টোভের উপর একটা ভারী তলযুক্ত প্যান বসিয়ে নিচ্ছিলাম, আর এর উপর একটি স্ট্যান্ডও বসিয়ে নিয়েছিলাম। এটাকে প্রিহিট করার জন্য রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিটের মতো প্রিহিটে দিয়েছি হাই ফ্লেমে। এরপর একটি মোল্ডে ভালো মতো ঘি ব্রাশ করে নিয়েছি চারপাশে। তারপর আমি দিয়ে দিয়েছিলাম সেমাইটা।
এরপর সেমাইটা ভালো মতো ড্যাব ড্যাব করে একটু সাইড দিয়ে উঁচু করে নিতে হবে। আর এর মাঝে সেই তৈরি করে রাখা ক্রিমটা দিয়ে দিব।
ক্রিমটাকে ভালো মতো স্প্রেড করে নেব। দেন এর উপর দিয়ে দেব ক্রাশ করে রাখা বাদামগুলো। বাদামগুলো অ্যাড করার পর এর উপর আমি আবারও স্প্রেড করে দেব ভালো মতো সেমাইগুলো, যাতে করে এটা ফুললি ঢেকে যায়। এরপর প্রিহিট করে রাখা প্যানে আমি এই মোলটা বসিয়ে দেব। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে থাকবে, এরপর ত্রিশ মিনিট আমি রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। এরপর কুনাফাটা বেক হতে দিয়ে আমি চলে এসেছিলাম রুমে, কারণ অনেক গরম লাগছিল, তাই একটু এসির বাতাস খেতে চলে গিয়েছিলাম রুমে। আর কয়টা দিন ধরে না অনেকই গরম, তাই না? এরপর যখন অলমোস্ট বেকিং করতে দেওয়ার পঁচিশ মিনিট হয়ে গিয়েছিল, তখন আমি হাফ কাপ চিনির সাথে হাফ কাপ পানি মিশিয়ে একটু বলক করে নিয়েছিলাম, কারণ কুনাফাটা গরম থাকা অবস্থাতেই সুগার সিরাপটা ঢেলে দিতে হবে উপর থেকে। বাট আনফর্চুনেটলি আমি সেটার ফুটেজ নিতে ভুলে গিয়েছিলাম। এরপর মোল্ডের ভিতরে কুনাফাটাকে ঠান্ডা করে এক থেকে দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম। এর ঠান্ডা হওয়ার পর সার্ভ করে নিয়েছিলাম, আর কুনাফাটা অনেক বেশি মজা হয়েছিল। আর এটা হচ্ছে লাস্ট ওয়েনসডের ভিডিও। আব্বু পারজোয়ার থেকে খাবার নিয়ে এসেছিল। অ্যাকচুয়ালি এর আগে আব্বু আরেকদিন খাবার নিয়ে এসেছে, সেটার ফুটেজ ভিডিও আমি কোনো কিছুই নেইনি, বাট খাবারটা যেহেতু ভালো লেগেছে তাই আজকে ভিডিওগুলো শেয়ার করলাম। আব্বু নিয়ে এসেছিল এক বোল বিফ খিচুড়ি, এক বোল নিয়ে এসেছিল গায়ে হলুদের চিকেন বিরিয়ানি, নিয়ে এসেছিল মাটন কাচ্চি। সো আমার কাছে বিরিয়ানিটা বেশি ভালো লেগেছে, আর সাথে এনেছিল বোরহানি। সো খিচুড়িটাও মজা ছিল, একটু মাখো মাখো ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু এর চেয়ে বেশি মজা লেগেছে বিরিয়ানিটা। সো আপনারাও ট্রাই করতে পারেন জিঞ্জিরাবাসীরা।
জাফরিন বিরিয়ানি খাওয়ার আরেকটা রিজন হচ্ছে ও একটু ব্যথা পেয়েছে, that's why.
ব্যথা পাইছি।
হ্যাঁ, হাতটা দেখাও, দেখাও, এভাবে দেখাও।
That's the way
এই যে দেখেন, এই যে দেখেন, ও আজকে স্কুলে যাওয়ার সময় যখন ওর চুল হেয়ার ড্রাই দিয়ে শুকাচ্ছিল তখন হচ্ছে ও একটু শর্ট খেয়েছে, যার কারণে ওর হাতটা একটু পুড়ে গিয়েছে। তাই
পুরা কাহিনীটাই বইলা দাও,
হ্যাঁ, এটাই এটাই হচ্ছে কাহিনী। আর ও অনেক ব্রেভ গার্ল, ও একদমই ভয় পায় না।
পুরাটাই বলো।
ও করেছে কি জানেন, ও যখন শর্ট খেয়েছে তখন হচ্ছে ভাবছিল যে না, এটা যদি আমার পর যেই আসবে ওটা যদি আবার ধরে সেও শর্ট খাবে, that's why ও ওই হেয়ার ড্রায়ার তারটা ধরে টেনে ফেলে দিয়েছে। ও অনেক ব্রেভ গার্ল, আর একদমই কান্না করেনি, বাট
ইয়া, না, আমার জায়গায় দিদি থাকলে এটা কি হয়ে গেল, না না।
বাট ব্যথা পেয়েছে, যেটা হাতে বোঝা যাচ্ছে, আর চামড়া উঠে গিয়েছে, তাই একটু মায়া লাগছে। তাই একটু ভালো মন্দ খাও, ঠিক হয়ে যাবে।
So yeah, that's for today.
hmm, আমি।
দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, and don't forget to subscribe my channel.